হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে লাইভে চলে আসছি। আচ্ছা, জাস্ট জাস্ট ছয়টায় লাইভটা শুরু করতে যাচ্ছিলাম, দশ মিনিট অলরেডি লেট। তো আমি খুব দ্রুত হচ্ছে লাইভটা করব। আমি হচ্ছে আজকে জামদানি শাড়ির হচ্ছে কারচুপি কারচুপি ওয়ার্ক করা জামদানি শাড়িতে, যেগুলো একটু বাজেট ফ্রেন্ডলি, তো এই শাড়িগুলো আজকে দেখাবো। তো যারা যারা অনলাইনে আছেন লাইভটাতে জয়েন করে ফেলবেন এবং আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু হচ্ছে কমেন্টস করে জানাই দিবেন। হ্যাঁ, আচ্ছা, যারা লাইভটাতে জয়েন করবেন একটু হাই হ্যালো করবেন, আর আমাকে ক্লিয়ার, আমি ক্লিয়ার কিনা একটু হচ্ছে কমেন্টস করে জানাই দিবেন। হ্যাঁ, ক্লিয়ার। আচ্ছা, নুসরাত আপু বলতেছে ক্লিয়ার। তারপরে হচ্ছে যারা যারা অনলাইনে আছেন জয়েন করে ফেলেন ফেলেন এবং আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাই দিন। হ্যাঁ, তাহলে আমি লাইভটা শুরু করে দিব। পাঁচটা ডিজাইন দেখাবো, পাঁচটা খুব মানে খুবই
নমস্কার, আমি মমতা বসে এখন।
আমি হচ্ছে খুব দ্রুত হচ্ছে পাঁচটা ডিজাইন দেখাবো, পাঁচটা কালার কারচুপি শাড়িগুলার, যেগুলা হচ্ছে আগেও আমার অনেকগুলা হচ্ছে আগেও আমার একটা লাইভ ছিল, ওইটার আমার সব স্টক শেষ হয়ে গেছিল ওই শাড়িগুলার। তো এই শাড়িগুলো আবার অনেকে চাচ্ছিল, যেহেতু একটু বাজেট ফ্রেন্ডলি কারচুপি ওয়ার্ক করা জামদানির ভিতরে, তো এই জন্য আমি আবার এগুলো হচ্ছে রিস্টক করছি। হ্যাঁ, তবে এবার কালারগুলো একটু কালারগুলো আগের বারের মতো না, কিছু কিছু কালার হচ্ছে চেঞ্জ আছে। হ্যাঁ, তো ক্লিয়ার। আচ্ছা, আমি একটু হচ্ছে দেখি।
আমার অনেকগুলো হচ্ছে লাইট করে কারচুপি ওয়ার্ক করা জামদানির ভিতরে। তো এই আমি আবার এগুলো হচ্ছে রিস্টক করছি, হ্যাঁ। তবে এবার কালার।
আচ্ছা, আমার আমি ক্লিয়ার কিনা একটু হচ্ছে কমেন্টস করে জানাই দিতে হবে। আস্তে আস্তে সবাই জয়েন করতে থাকুক, আমি শুরু করে দিব লাইভটা। আমি খুব দ্রুত দ্রুত হচ্ছে লাইভটা দেখাই দিব, কারণ শাড়িগুলো হচ্ছে জাস্ট কালারগুলা কালারগুলা হচ্ছে জাস্ট দেখাই দিব, কিন্তু কাজের ধরনটা তো এক সব সেম। হ্যাঁ, তো আমি হচ্ছে শুরু করে দেবো, আস্তে আস্তে সবাই জয়েন করতে থাকুক। আর হচ্ছে যারা জয়েন করতে পারবে না তাদের জন্য লাইভটা পোস্ট করে দিব পরে। একটু ওয়েট করি, হ্যাঁ একটু ওয়েট করি যে সবাই জয়েন করতে থাকুক। আচ্ছা, আমার লাইভটা কি ক্লিয়ার? আমি কিছু বুঝতেছি না। আচ্ছা, আমি শুরু করে দেই, আস্তে আস্তে সবাই জয়েন করতে থাকুক। আচ্ছা, আমি প্রথমেই হচ্ছে পার্পেল কালারটা দিয়ে স্টার্ট করবো। আচ্ছা, কালারটা দেখেন, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা পার্পেল কালার, যেটার ভিতরে একটু মাল্টি কালার দিয়ে কাজ করা। হ্যাঁ আপু, আজকে আমি হচ্ছে সব জামদানি বাজেট ফ্রেন্ডলি যে হচ্ছে জামদানিগুলা কারচুপি ওয়ার্ক করা, এবং শাড়িগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল। হ্যাঁ, তো সে প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পাবেন। এবং কালারগুলো আমি হচ্ছে জাস্ট কাজটা আর কালারটা আপনারা দেখলেই বুঝবেন। আচ্ছা, এইটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ আঁচলটার ভিতরে এটা কিন্তু লালের ভিতরে, এবং আমাদের কিন্তু কট পাইপিং করা, শাড়িটার ভিতরে কট পাইপিং করা, এবং এই হচ্ছে এরকম করে হচ্ছে কারচুপি ওয়ার্ক করে। এটা কিন্তু আঁচলের অংশটা যেটাতে আমাদের এরকম করে টার্সেল করা আছে। হ্যাঁ, এই হচ্ছে এখানেও কিন্তু আমাদের কাজ, হ্যাঁ এরকম করে হচ্ছে আমাদের কারচুপি ওয়ার্ক করা, এগুলো কিন্তু সব হচ্ছে এরকম করে কারচুপি ওয়ার্ক করা। তো পুরোটা শাড়ি আমি এরকম করে একটু খুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এগুলো একদমই হচ্ছে আছে ব্লাউজ পিসটা shelai করা, হ্যাঁ যেহেতু ব্লাউজ পিস গুলো অনেক সময় হারায় যায় এজন্য shelai করা করে দেওয়া আছে। এটা স্টে হচ্ছে ব্লাউজের হচ্ছে স্লিভটা, তো দুই পাশেই পাবেন এরকম করে ব্লাউজের স্লিভটা। আচ্ছা হ্যাঁ, যেহেতু এগুলোতে কারচুপি ওয়ার্ক করা থাকে একটু কিন্তু হচ্ছে নরম হয়ে যায় শাড়িগুলো, হ্যাঁ কাজ করার সময়। তো আপনারা দেখেন আমি হচ্ছে শাড়িটা দেখাচ্ছি, শাড়িটা হচ্ছে এরকম, এই হচ্ছে শাড়িটা, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আমাদের আর এই লেস ওয়ার্ক করা থাকবে, এরকম করে লেস ওয়ার্ক করা থাকবে, এবং পুরো শাড়িটা এইভাবে হচ্ছে কারচুপি ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ পুরো শাড়িটা হচ্ছে এভাবে কারচুপি ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে এটা কিন্তু আঁচলের এইখানে কিন্তু পুরোটা এরকম করে কাজ করা। তো শাড়িটা কিন্তু এরকম আসবে, ঠিক আছে। তো শাড়িটা এরকম আসবে, এবং এখানে দেখেন এই যে কুচির যে অংশগুলো সেগুলোতে কিন্তু এই যে এরকম করে হচ্ছে কারচুপি ওয়ার্ক করা, ঠিক আছে। এখানে কিন্তু সব হচ্ছে এরকম কাজ করা, এবং এই যে কুচি থেকে কিন্তু পুরাটাই এরকম করে হচ্ছে কারচুপি ওয়ার্ক থাকবে। এখানে কুচির অংশগুলো কিন্তু পুরাটাই কারচুপি ওয়ার্ক থাকবে। এবং এইটা হচ্ছে এই হচ্ছে শাড়িটা দেখেন, শাড়ির কালারটা হচ্ছে পার্পেলের ভিতরে রেড, হ্যাঁ রেড এবং মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা, যেটা কিন্তু এরকম আসবে। তো এই হচ্ছে শাড়িটা, যেটা কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে সাত হাজার টাকা, এবং এগুলো কিন্তু আমাদের কিন্তু ডেলিভারি চার্জ অ্যাড হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে ফিফটি টাকা, ঢাকার বাইরে কিন্তু এইটি টাকা। হ্যাঁ তো এই হচ্ছে শাড়িটা দেখেন, শাড়িটার আঁচলটাও কিন্তু এরকম করে ফুল ওয়ার্ক করা। এই হচ্ছে শাড়িটা, যেটা কিন্তু এরকম করে ওয়ার্ক থাকবে। তো এই শাড়িটার প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার টাকা, ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ঢাকার ভিতরে ফিফটি টাকা, ঢাকার বাহিরে কিন্তু এইটি টাকা। হ্যাঁ আচ্ছা, এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা কালারটা একটু দেখাই খুলে, তাহলে বুঝতে পারবেন। আমাদের পাঁচটা পাঁচটা ডিজাইন আসছে রেডি হয়ে, তো আমি পাঁচটাই দেখাই দিচ্ছি, ঠিক আছে। এইটা পাবেন হচ্ছে হোয়াইট এর ভিতরে, হ্যাঁ একটু হোয়াইট আর মানে লাল সাদা কম্বিনেশনের। হ্যাঁ তো এই হচ্ছে শাড়িটা দেখেন, এটা কিন্তু লাল সাদা কম্বিনেশনের একটা শাড়ি, যেটার আঁচলটা কিন্তু এটা, ঠিক আছে, আঁচলটা এটা, এবং আঁচলের টার্সেল থাকবে এরকম, এখানে কিন্তু এরকম করে হচ্ছে কারচুপি ওয়ার্ক থাকবে। এগুলো কিন্তু সব কারচুপি ওয়ার্ক করা। এই হচ্ছে আহ কারচুপি ওয়ার্ক গুলা। হ্যাঁ তো এটা আমাদের কিন্তু প্রতিটা শাড়িতে এরকম করে হচ্ছে কট পাইপিং দেওয়া থাকে।
কট পাইপিং দেওয়া থাকে। আচ্ছা, একটু দূরে গেলে আমি হচ্ছে কমেন্টস গুলো পড়তে পারতেছি না। এবং সাথে কিন্তু আমাদের প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে। এটা কিন্তু ব্লাউজের স্লিভের যে কাজটা, হ্যাঁ, এখানে কিন্তু স্লিভের কাজটা থাকবে। যেহেতু শাড়িগুলোর সাথে আমাদের কিন্তু এই এখানে একটা জয়েন্ট দিয়ে শাড়িগুলোর সাথে হচ্ছে ব্লাউজ পিসটা অ্যাড করা আছে। হ্যাঁ, তো আমি একটু দেখাই দিই শাড়িটা। এই হচ্ছে শাড়িটা দেখেন, শাড়ির হচ্ছে এই যে নিচে কিন্তু যে কুচি অংশ এরকম করে হচ্ছে কারচুপি ওয়ার্ক থাকবে, আর হচ্ছে এই এখান থেকে হচ্ছে পুরাটাই হচ্ছে এরকম কারচুপি ওয়ার্ক থাকবে, ঠিক আছে। তো এই হচ্ছে শাড়িটা দেখেন, শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এবং এই হচ্ছে আঁচলটা, আঁচলের হচ্ছে এরকম করে টার্সেল থাকবে, যেটা একদম অফ হোয়াইট এবং লাল কম্বিনেশন। হ্যাঁ, অফ হোয়াইট এবং লাল কম্বিনেশন এই শাড়িটা। এই হচ্ছে শাড়িটা, এটা কিন্তু একদম হচ্ছে বৈশাখী বৈশাখী একটা হচ্ছে আহ হ্যাঁ, ফেব্রিক গুলো অনেক কমফোর্টেবল। এগুলো হচ্ছে জামদানি একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে কারচুপি ওয়ার্ক করা। হ্যাঁ, যেহেতু অনেক বাজেটের গুলা হচ্ছে দেখা যায় কি যে অনেক সময় মানে বাজেট যেগুলো হচ্ছে দশ থেকে দশ হাজার টাকার উপরে, সেগুলো সাধারণত একটু মানুষ চিন্তা ভাবনা করে কিনে, যেগুলো একটু বাজেট ফ্রেন্ডলি হলে দেখা যায় যে নিয়ে নিতে পারে। হ্যাঁ, তো এই হচ্ছে শাড়িটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কারচুপি ওয়ার্ক করে, যেটা অফ হোয়াইটের ভিতরে এরকম করে মেরুন আর কাজ করা, এবং এই হচ্ছে কারচুপি ওয়ার্ক করা। হ্যাঁ, পুরো শাড়িটা কিন্তু এরকম করে কারচুপি কাজ থাকবে। তো এই শাড়িগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার টাকা। আহ যারা হচ্ছে এই শাড়িগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা একটু অর্ডার করে দিয়েন, কারণ হচ্ছে এগুলা একদমই স্টকে লিমিটেড। হ্যাঁ, এরপরে আমি দেখাবো একটা ব্ল্যাক এর ভিতরে। ব্ল্যাক শাড়ি সবসময় আগে সোল্ড হয়ে যায়। হ্যাঁ, ব্ল্যাক শাড়ি সবসময় আগে সোল্ড হয়ে যায়। তো এই হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে এটা কি টমেটো লাল একটা কম্বিনেশন। হ্যাঁ, এবং দেখেন এটা শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে দেখেন একটু কাজের ধরনটা দেখাই, কাজের ধরনটা কিন্তু এরকম থাকবে, ঠিক আছে? কাজের ধরনটা এরকম থাকবে এবং এটা কিন্তু একদম রেড আসতেছে, বাট এটা কিন্তু একটু টমেটো টমেটো রেড। হ্যাঁ, ব্ল্যাক এর সাথে। আমি আঁচলটা আগে দেখাই, কারণ আঁচলটার মধ্যে এত সুন্দর করে হচ্ছে কাজ করা। এটা কিন্তু টার্সেল থাকবে, আঁচলটার ভিতরে কিন্তু এইভাবে হচ্ছে কাজ থাকবে, আহ কারচুপি ওয়ার্ক থাকবে। শাড়িটা কিন্তু এরকম করে কট পাইপিং থাকে এবং এটা কিন্তু হচ্ছে এইভাবে কারচুপি ওয়ার্ক করা। হ্যাঁ, আহ কারচুপি ওয়ার্ক থাকবে। আমি একটু দেখাই দিই শাড়িটা। শাড়ির ব্লাউজটা কিন্তু থাকবে এটা, যেটা কিন্তু এখানে হচ্ছে স্লিভে কাজ থাকবে, ঠিক আছে? ব্লাউজ পিস গুলো একদমই হচ্ছে এরকম করে একটা shelai দেওয়া আছে এবং আপনারা কিন্তু হচ্ছে শাড়িটা এই শাড়িগুলো পাবেন হচ্ছে সাত হাজার টাকায়। এগুলোতে হচ্ছে কারচুপি ওয়ার্ক থাকবে, নিচে কিন্তু এরকম করে হচ্ছে কাজ থাকবে, ঠিক আছে? নিচে কুচিতে কাজ থাকবে, তারপরে হচ্ছে এখান থেকে হচ্ছে থাকবে পুরাটাই ওইভাবে কাজ করা, হ্যাঁ, একদম কারচুপি ওয়ার্ক করা থাকবে। আমি একটু ক্লোজ করে দেখাই দিই যে কাজ কাজের ধরনগুলো কিন্তু এরকম থাকছে। তো এইটা হচ্ছে আঁচলের অংশটা, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলটা, এই হচ্ছে আঁচলের অংশটা যেটা ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ। শাড়িগুলো কিন্তু এইটা কিন্তু একদম হচ্ছে ব্ল্যাকে থাকবে এবং এরকম হচ্ছে রেড, এটা এইটা রেডটা কেমন হচ্ছে একটু টমেটো টমেটো অরেঞ্জ অরেঞ্জ টাইপের কালার, একটু অরেঞ্জ টাইপের কালার, যেটা কিন্তু প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার টাকা। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে হচ্ছে ফিফটি টাকা, ঢাকার বাহিরে কিন্তু হচ্ছে এইটি টাকা, হ্যাঁ। এই হচ্ছে এখানে এগুলো কিন্তু সব ওয়ার্ক করা, হ্যাঁ, কাজ এগুলো কিন্তু সবই হচ্ছে কারচুপি ওয়ার্ক করা। এখানে টার্সেল থাকবে এবং খুব সুন্দর করে এগুলো ফিনিশিং থাকবে। যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন একটু বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো অর্ডার করে দিয়েন, হ্যাঁ। তো এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং এইটার হচ্ছে কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর, হ্যাঁ। এটা কিন্তু কালার কম্বিনেশনটা অনেক সুন্দর এবং এখানে কিন্তু থাকবে হচ্ছে এরকম করে হচ্ছে লেস ওয়ার্ক থাকবে, হ্যাঁ, এবং এরকম করে কিন্তু ফিনিশিং থাকবে শাড়িটার। তো খুব সুন্দর এই শাড়িগুলো যদি অর্ডার করতে চান, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার টাকা। যেহেতু এখন অনেক ওয়েডিং সিজন চলতেছে। আসসালামু আলাইকুম আপু, স্মৃতি আপু কেমন আছেন? অনেকগুলো লাভ রিয়াক্ট দিয়েছেন, thank you. তো এই হচ্ছে শাড়িটা দেখেন, শাড়িটা কিন্তু খুবই সুন্দর। যখন আপনারা মানে ব্লাউজটা ম্যাচিং করে বানাবেন তখন কিন্তু হচ্ছে আবার একটু Jewellery পরবেন, তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে, হ্যাঁ। তো শাড়িগুলা কিন্তু খুবই সুন্দর, এরকম করে হচ্ছে কারচুপি ওয়ার্ক করা থাকবে, ফিনিশিং খুবই সুন্দর থাকবে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার টাকা। যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো অর্ডার করে দিন স্টকে থাকতে থাকতে। আচ্ছা, আমি খুবই ছোট একটা লাইভ করব, কারণ হচ্ছে আমি পাঁচটা ডিজাইন দেখাবো মাত্র, হ্যাঁ। অন্য সময় তো আরো অনেক ডিজাইন চলে আসে, ছয় ছয় সাতটা আসে, এবার পাঁচটা রেডি হয়ে আসছে। তো চিন্তা করলাম যে এই শাড়িগুলো অনেকের ডিমান্ড, মানে অনেকে হচ্ছে চাচ্ছিল, এই জন্য আমি ভাবলাম যে একটু লাইভটা করে দেই, তাহলে হচ্ছে বুঝতে পারবে। তো দেখেন এটা কিন্তু আরেকটা সি গ্রিনের ভিতরে ইয়েলো, হ্যাঁ, সি গ্রিনের ভিতরে ইয়েলো কম্বিনেশনে, এবং এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, হ্যাঁ। দেখেন হলুদ, হলুদের সাথে কিন্তু এরকম থাকবে হচ্ছে টার্সেল, টার্সেল থাকবে এবং এগুলাতেও কারচুপির ওয়ার্ক থাকবে, হ্যাঁ। এবং সাথে থাকবে এরকম করে হচ্ছে ফিনিশিং করা থাকবে কট পাইপিং দিয়ে, যেটা কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে এরকম, ঠিক আছে। এটা কিন্তু পুরোটাই এইভাবে ওয়ার্ক থাকবে। আচ্ছা, আমি একটু ব্লাউজের অংশটা দেখাই দিই। ব্লাউজের হচ্ছে স্লিভে কিন্তু এই কাজটা থাকবে, হ্যাঁ, স্লিভে এই কাজটা থাকবে এবং প্রতিটা ব্লাউজ কিন্তু আমাদের এরকম করে হচ্ছে আহ shelai করা থাকবে ব্লাউজ পিসটা। হ্যাঁ, আপনারা হচ্ছে এখান থেকে ছুটায় তারপরে হচ্ছে ব্লাউজটা বানাই নেবেন। দেখেন এরপরে হচ্ছে শাড়িটা কিন্তু এখানে কিন্তু ছোট ছোট করে কাজ থাকবে, যেগুলো হচ্ছে কুচিতে থাকবে, ঠিক আছে, কুচির অংশে থাকবে এবং এইখানে কুচির অংশে থাকবে। এরপরে এখান থেকে শুরু হবে হচ্ছে শাড়ির হচ্ছে মেইন কাজগুলা, এইভাবে হচ্ছে ওয়ার্ক থাকবে, ঠিক আছে, এইভাবে হচ্ছে ওয়ার্ক থাকবে। এবং কারচুপি ওয়ার্ক গুলো দেখেন, কাজের ফিনিশিং আমাদের খুবই ভালো, কোয়ালিটিটা আমরা একদমই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করি। হচ্ছে আঁচলটা, এই হচ্ছে টার্সেল গুলা। হ্যাঁ, তো এই শাড়িটাও খুব সুন্দর একটা শাড়ি, যেটা কিন্তু এই স্টাইলে থাকবে। লাভলি কালেকশন আপু, আচ্ছা thank you. আচ্ছা এই হচ্ছে শাড়িটা দেখেন, এটা কিন্তু সি গ্রিনের ভিতরে এটা পেস্ট, একটা সি গ্রিন মিক্স একটা কালার। হ্যাঁ, আমি ঠিক কালারটা হচ্ছে ভাবে বলতে পারতেছি না, বাট হচ্ছে পেস্ট এবং সি গ্রিনের মিশ্রণে একটা কালার, যেটার ভিতরে কিন্তু এরকম করে হচ্ছে দেখেন, এরকম করে হচ্ছে কাজ থাকবে। এগুলো কিন্তু যে পুঁথি ওয়ার্ক থাকবে, কারচুপি ওয়ার্ক থাকবে এবং খুব সুন্দর করে হচ্ছে হচ্ছে ফিনিশিং করা। এই হচ্ছে শাড়িটা, এগুলোর প্রাইস থাকছে হচ্ছে সাত হাজার টাকা। যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন তারা এগুলো অর্ডার করে দিয়েন, কারণ শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর এবং হচ্ছে একদমই হচ্ছে বাজেট ফ্রেন্ডলি। একটু বাজেট যাদের কম থাকবে তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন, কারণ হচ্ছে যেগুলো যে জামদানি শাড়িগুলো বেশি কাউন্টার সেগুলোতে হচ্ছে যখন আমরা আহ কারচুপি ওয়ার্ক করি সেগুলো কিন্তু অনেক প্রাইসটা বেড়ে যায়। তো এইটা যেহেতু একটু, এগুলো যেহেতু একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে, কিন্তু খুবই পার্টি মানে আপনার একটা হচ্ছে প্রোগ্রাম গুলা বা বিয়ে শাদীতে কিন্তু এগুলো ইজিলি ক্যারি করা যায়। হ্যাঁ, তো এই হচ্ছে শাড়িটা, যেটার প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার টাকা এবং এটা খুব সুন্দর একটা হচ্ছে শাড়ি। দেখেন এটার ভিতরে কিন্তু এরকম করে আমাদের ফিনিশিং করা থাকবে, শাড়িগুলো কিছুই করতে হবে না, যেহেতু টার্সেল থাকবে, পার করা থাকবে, শুধু একটা ব্লাউজটা বানাইতে হবে। এই হচ্ছে আপনাদের শাড়িটা নেওয়ার পরে কাজ। আমি তো চশমা ছাড়া ওরকম ভাবে আসলে ওরকম, হ্যাঁ আলহামদুলিল্লাহ আপু। আচ্ছা তো আপনাকে হচ্ছে, আপনি কি অসুস্থ? ঠান্ডা ঠান্ডা লাগছে স্মৃতি আপু? আপনাকে তো হচ্ছে আমি ওরকম দেখি না, আরো যে আপনার সাথে ফোনেও কথা হয় না, আমি দেখি ফোন দিব, আমি একটু বিজি ছিলাম এই জন্য হচ্ছে ফোন দেওয়া হয়নি আপনাকে। তো এই হচ্ছে শাড়িটা দেখেন, খুবই সুন্দর করে এটা ওয়ার্ক করে এবং কম্বিনেশনটা অনেক সুন্দর, সি গ্রিন বা পেস্ট কালার যেটাই বলেন, এটার সাথে হচ্ছে হলুদ কম্বিনেশন, যেটা কিন্তু খুবই নাইস। এবং এগুলোর সাথে যদি আপনারা চিন্তা করেন যে ব্লাউজ পিসটা যদি আপনারা হচ্ছে, যেহেতু জামদানি শাড়ি ব্লাউজটা কিন্তু একটা সময় ফেসে যায়, তো আপনারা ইচ্ছা করলে কিন্তু আপনারা একটা সিল্কের ব্লাউজ বানায় আপনি হাতাটা হচ্ছে জামদানি দিতে পারেন, অথবা হচ্ছে এই কাজটা কেটে আপনারা হচ্ছে শাড়িটার মধ্যে ব্লাউজটার মধ্যে বসাইতে পারেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ব্লাউজটা অনেকদিন টিকে যাবে। হ্যাঁ, অনেকে অনেক ডিফারেন্ট টাইপের ব্লাউজ বানায়, এখন যেহেতু কন্ট্রাস্ট করে অনেকে প্রিন্টের ব্লাউজ বানায়, অনেকে কাজ করা ব্লাউজ বানায়, যার যেটা ভালো লাগে। তো এই শাড়িটার প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার টাকা। যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা অর্ডার করে দিন, খুবই সুন্দর একটা শাড়ি। এবং এইটাও কিন্তু আমাদের চারটা ডিজাইন। হ্যাঁ, তো এরপর আমি লাস্ট যে ডিজাইনটা দেখাবো সেটা কিন্তু অনেক সুন্দর একটা হচ্ছে ডিজাইন শাড়ি, দেখেন খুবই নাইস। তো কালারটা কিন্তু হচ্ছে কেমন যেন বেগুনিও না, আবার হচ্ছে আহ বার্গেন্ডি টাইপের একটা কালার। হ্যাঁ, বার্গেন্ডির সাথে বেগুনি কম্বিনেশনের এই শাড়িটা দেখেন খুবই সুন্দর, এবং ভিতরে কিন্তু হচ্ছে যে জাম বেগুনি হচ্ছে কম্বিনেশন, এবং এটা কিন্তু হচ্ছে কেমন জানি বার্গেন্ডি বার্গেন্ডি একটা কালার। এই শাড়ির কালারটা খুবই সুন্দর এবং শাড়িটা অনেক সুন্দর। আমি একটু হচ্ছে শাড়িটা খুলে দেখাচ্ছি। এটা কিন্তু আমার পাঁচ নাম্বার শাড়ি। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে পাঁচ নাম্বার শাড়ি। দেখেন এটা কিন্তু আঁচলের অংশটা, যেটা এখানে কিন্তু এরকম করে টার্সেল থাকবে এবং আঁচলটা কিন্তু এরকম করে হচ্ছে আহ কারচুপি ওয়ার্ক থাকবে। দেখেন শাড়িটা কিন্তু এইভাবে কাজ থাকবে, ঠিক আছে, খুবই সুন্দর কম্বিনেশন। এবং এখানে কিন্তু এরকম করে লেস থাকবে, যেটা আমাদের শেষে কিন্তু এরকম করে হচ্ছে কট পাইপিং দিয়ে ফিনিশিং করা থাকবে। এবং এটা আমি একটু হচ্ছে ব্লাউজ পিসটা যদি দেখাই, এটা কিন্তু ব্লাউজ পিসটা অনেক সুন্দর। এই হচ্ছে ব্লাউজ পিসটা। হ্যাঁ, ব্লাউজের কিন্তু স্লিভে এটা এই কাজটা থাকবে, স্লিভে পড়বে। হ্যাঁ, তো এই কাজটা স্লিভে পড়বে এবং এটাও কিন্তু স্লিভে, ঠিক আছে। তো এটার কালারটা কিন্তু খুবই সুন্দর, কেমন জানি একটা বেগুনি এবং হচ্ছে একটু হচ্ছে কেমন জানি কালার। হ্যাঁ, তো এই কালারটা কিন্তু খুবই সুন্দর কম্বিনেশন। অনেক সময় দেখা যায় কি অনেক শাড়ি পাওয়া যায় না শুধুমাত্র কালারের জন্য, যেটা স্টক আউট হয়ে যায়। এটা হচ্ছে দেখেন নিচের যে কুচিটা পড়বে সেই কুচির যে কাজটা সেটা কিন্তু পড়বে। হ্যাঁ, কুচির কাজটা পড়বে এখানে, এবং এখান থেকে থাকবে হচ্ছে অল ওভার এভাবে কাজ থাকবে। তো এগুলো পুরাটাই হচ্ছে এরকম করে কারচুপি থাকবে, যেগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার টাকা। হ্যাঁ, সাত হাজার টাকা ডেলিভারি চার্জ থাকবে। ঢাকার ভিতরে কিন্তু হচ্ছে ঢাকার ভিতরে কিন্তু ফিফটি টাকা, ঢাকার বাহিরে কিন্তু হচ্ছে এইটি টাকা। হ্যাঁ, ডেলিভারি চার্জ। তো দেখেন শাড়ির কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। এটা যখন আপনারা ম্যাচিং করে গেট আপ সেট আপ করে পরবেন খুবই সুন্দর লাগবে। হ্যাঁ, শাড়িটা কিন্তু অনেক সুন্দর। তো দেখেন এই হচ্ছে শাড়ি, যেগুলো কিন্তু দেখেন একদম কাজের ফিনিশিং গুলো দেখেন খুব সুন্দর করে কিন্তু হচ্ছে কাজের ফিনিশিং করা, এবং এগুলো কিন্তু সব হচ্ছে কারচুপি ওয়ার্ক করা, ভিতরে কিন্তু এরকম করে আহ হচ্ছে আহ চুমকি বসানো, ছোট ছোট হচ্ছে কেমন জানি হচ্ছে সিকোয়েন্স বসানো। হ্যাঁ, তো এই হচ্ছে, এবং এখানে কিন্তু আমাদের লেস ওয়ার্ক থাকবে এবং এটাও কিন্তু হচ্ছে আমাদের ফিনিশিং করা থাকবে। তো এই শাড়িটার প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার টাকা, যেটা কিন্তু খুব সুন্দর একটা কালার। দেখেন কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর এই কালারটা। এই শাড়ির প্রাইস গুলো থাকবে সাত হাজার টাকা, যেটা ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে কিন্তু ফিফটি টাকা, ঢাকার বাইরে কিন্তু হচ্ছে এইটি টাকা। হ্যাঁ, তো ঢাকার বাইরের আপুরা অবশ্যই কিন্তু আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। ঢাকার ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। হ্যাঁ, কিন্তু ঢাকার বাইরের আপুদের কিন্তু আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, যেটা বুকিং মানি। দেখেন শাড়িটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এরকম করে হচ্ছে দেখেন পুরাটাই হচ্ছে সুন্দর, এবং এটার কালার কম্বিনেশনটাও জাস্ট একদমই হচ্ছে ওয়াও একটা কম্বিনেশন। হ্যাঁ, খুবই সুন্দর এই শাড়িটা। এটার প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার টাকা। যারা এই শাড়িগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্টকে থাকতে থাকতে অর্ডার করে দিবেন, কারণ আগের গুলা কিন্তু সব স্টক শেষ হয়ে গেছিল, তারপর আবার অনেকে নক দিয়েছিল। কিন্তু এখন হচ্ছে দেখা যায় যে একটা শাড়ি রেডি করতে অনেক সময় লাগে, আর একটা শাড়ি তো রেডি হয় না, দেখা যায় যে অনেকগুলো শাড়ি একসাথে রেডি হয়। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে শাড়িগুলো আসতে অনেক টাইম লাগে। যেহেতু এখন একদম হচ্ছে হম প্রতিদিনই কারো না কারো কোনো না কোনো প্রোগ্রাম থাকছে, তো সেই জন্য সেই ক্ষেত্রে দেখা যায় যে আর্জেন্ট সবকিছু আর্জেন্ট লাগে। কেউ এখন আর প্রি অর্ডারে যেতে চায় না, কারণ প্রি অর্ডারে আসলে টাইম এত টাইম নিয়ে কেউ অর্ডার করতে চায় না। তো ইনস্ট্যান্ট যদি হচ্ছে যারা পেতে চাচ্ছেন বা দিতে চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িগুলো অর্ডার করে দিন। খুব সুন্দর এই শাড়িগুলো, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার টাকা। এটার কালারটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, বার্গেন্ডি এবং বেগুনি একটা কম্বিনেশনে এই শাড়িটা করা, এবং কারচুপি ওয়ার্ক করার পরে শাড়িটার সৌন্দর্যটাই হচ্ছে অনেকটা গুণ বেড়ে গেছে। তো মোটামুটি এই পাঁচটা কালার আজকে দেখাচ্ছি যেগুলো আমার রেডি হয়ে আসছিল, তো সেই পাঁচটা কালার আসলে আমি দেখাই দিলাম। তো যারা হচ্ছে লাইভটা শেষে জয়েন করছেন, আমি লাইভটা শেষ করে দেবো, কারণ খুবই ছোট একটা লাইভ করতে আসছি, কারণ হচ্ছে একদমই হচ্ছে পাঁচটা ডিজাইন, যে ডিজাইন একদম স্টকে চলে আসছে সেই ডিজাইনগুলো দেখানোর জন্য, যে আপনারা যেন দেখে বুঝে অর্ডার করতে পারেন। হ্যাঁ, তো মোটামুটি এই হচ্ছে আমাদের সিস্টেমটা বলে দিয়ে স্ক্রিনশট নেবেন এবং আমাদের কিন্তু Rotno-Razi পেজে ইনবক্স করে দিবেন। হ্যাঁ, আর হচ্ছে ডেলিভারি চার্জ কিন্তু আমাদের এক তারিখ থেকে অ্যাড হয়েছে, পঁচিশ সালের এক তারিখ থেকে, জানুয়ারি মাসের এক তারিখ থেকে। ঢাকার ভিতরে হচ্ছে ফিফটি টাকা, ঢাকার বাইরে কিন্তু এইটি টাকা। হ্যাঁ, তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে দিয়েন। আর হচ্ছে আমাদের Jewellery তো প্রতিদিনই হচ্ছে আমাদের কিন্তু Jewellery প্রতিদিনই হচ্ছে ভিডিও যাচ্ছে। আপনাদের যাদের যাদের আর্জেন্ট Jewellery লাগবে আমরা ছবি দেওয়ার সাথে সাথে কিন্তু সেগুলো কিন্তু স্টকে, যেগুলো আমাদের স্টকে থাকে সেগুলো কিন্তু আমরা হচ্ছে ছবি ভিডিও দিতে থাকি। তো যাদের আর্জেন্ট লাগবে তারা কিন্তু অর্ডার করে দিতে পারবেন। আর আমাদের সবসময় প্রি অর্ডার সিস্টেমটা চালু থাকে জুয়েলারির ক্ষেত্রে। তো জুয়েলারির ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা হচ্ছে যদি স্টকে না পান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা প্রি অর্ডার করতে পারবেন। সাত থেকে দশ দিন একটা টাইম নিয়ে আপনারা কিন্তু প্রি অর্ডার করে দিবেন। তো মোটামুটি এই হচ্ছে বিষয়। জুয়েলারিটা আমাদের প্রতিদিনই আপডেট যায়, আর শাড়িগুলো আমাদের রেডি হয়েছে, আমাদের অনেক মসলিন শাড়িও রেডি হয়ে আসছে, যেগুলো আমি হচ্ছে মসলিন শাড়ি আমি লাইভটা একটু কম করি, এগুলো আমি ভিডিও পোস্ট করি। তো ওই শাড়িগুলো আস্তে আস্তে প্রতিদিনই হচ্ছে ভিডিও যাবে। অনেক শাড়ি রেডি হয়ে আসছে, কারণ এখন একদমই হচ্ছে ওয়েডিং ইয়ে চলতেছে, হ্যাঁ। তো এই জন্য হচ্ছে আমাদের শাড়ি মসলিনে অনেক শাড়ি রেডি হয়ে আসছে, যেগুলো একদম স্টকে অ্যাভেলেবেল আছে, চাইলেই আপনারা পাবেন। কারণ হচ্ছে আমি যতজনকেই বলি প্রি অর্ডার প্রি অর্ডার, সবাই হচ্ছে আর্জেন্ট চায়। তো এই জন্য হচ্ছে আমি রেডি করছি কিছু শাড়ি, যেগুলো কিন্তু আপনারা স্টকে হচ্ছে একদমই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করতে পারেন। হ্যাঁ, ভিডিও করার সাথে সাথে আপনারা কিন্তু অর্ডার করে দিতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি আজকের ছোট্ট একটা লাইভ। যারা যারা লাইভে ছিলেন অসংখ্য ধন্যবাদ, যারা হচ্ছে দেখতে পারেন নাই তারা পোস্ট লাইভটা পোস্ট করে দিব, তো লাইভটা তখন দেখে নেবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।